এবার খুব সহজেই বিয়েবাড়ির মতন বাড়িতেই বানিয়ে ফেলো মশলা কুলচা। মশলা বানানোর জন্য গাজরটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর কড়াইতে রিফাইন তেল গরম করে জোয়ান, কাসুরি মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গাজরগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা পনির। আমরা পাশে কিন্তু কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি আর পনির দিয়ে নাড়াচাড়া করতে করতে সেই সেদ্ধ করে রাখা আলুটা স্ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে দিলাম।
আমরা মশলা
মশলার মধ্যে কিছুটা সেদ্ধ আলু দিলে মশলাটা খুব ভালোভাবে মিশে আসে। তোমরা চাইলে নাও দিতে পারো। এবার কিন্তু পরিমাণ মতন নুন মিষ্টি দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। আমরা কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। মশলাটা আমাদের ভালোভাবে মিশে এসেছে। এবার নামানোর সময় কিন্তু আরো কিছুটা কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলাম। এবার এর সঙ্গে মিশিয়ে দেবো ঘিয়ে ভাজা কিশমিশ, কিছুটা ঘি আর কাজুর গুঁড়ো।
এম চো
চলো এবার ময়দাটা মেখে রাখি। ময়দা মেখে রাখার জন্য গুঁড়ো দুধের সাথে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিনির সাথে গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে পরিমাণ মতন টক দই দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে কয়েকটা কাঁচা ডিমও আমরা মিশিয়ে দিলাম। আর পাশে একটা ক্যারি বলে আমরা কিন্তু কাঁচা ইস্টটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি।
ই
ইস্ট দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমরা ময়েমের জন্য রিফাইন তেল ব্যবহার করলাম। এরপরেই আমরা পরিমাণ মতন ময়দা ঢেলে নিচ্ছি। ময়দার পরিমাণ অনুযায়ী আমরা এখানে কিছু বেকিং পাউডারও ব্যবহার করলাম। আর সবশেষে ওপর থেকে কিছুটা কালো জিরে, জোয়ান আর কাসুরি মেথি দিয়ে দিলাম। এই কুলচা বা নান বানানোর ময়দা মাখার নির্দিষ্ট একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতেই এই ময়দাটাকে সুন্দর করে মেখে নিতে হয়। দেখতেই পাচ্ছ ঠিক কিভাবে আমরা মেখে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দু ঘন্টা রেখে দেবো। দু ঘন্টা পর শুকনো ময়দা ব্যবহার করে সুন্দর করে লেচি কেটে আমরা পুরগুলো ভরে নিয়েছি। তারপরে বাড়িতে রাখা রুটি বেলনি দিয়ে সুন্দর করে কুলচাগুলোকে বানিয়ে নাও।
কিসে
কিসে সেকবে ভাবছো? বাড়িতে যদি ননস্টিকের কড়াই থাকে তাও ভালো, আর যদি নাও থাকে তাহলে সিলভারের কড়াইতেই সেকে নাও। কড়াইতে যাতে লেগে না যায় তার জন্য নুন জল ছিটিয়ে নিয়ে সেকে নিতে পারো। গরম গরম কুলচা বাটার লাগিয়ে পরিবেশন করো।
গরম
আর বাড়িতে যদি হটপট থাকে তাহলে সেখানেও স্টোর করে রাখতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এরকম।
এরকম আরো রেসিপি ভিডিও দেখতে হলে আমাদের পেজটি ফলো করে সঙ্গে থেকো।